এই মুহূর্তে সবকিছু বড় খবর আজকে ফুরফুরার শরীফ খাতন মোড়ে একজন বাগানি পাড়ার জামাইন সে খাতনে বাস স্ট্যান্ডে ঘুমিয়েছিল তার পকেটে তিরিশ হাজার টাকা ছিল সে টাকাটাকে বার করে নিয়েছে সেই নিয়ে এখন ফুরুফরা না জাঙ্গিপাড়ার পুলিশ এসেছে তদন্ত করার জন্য সিসি ক্যামেরা আছে সে সরাসরি সেগুলো এখন বার করবে তো যারা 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 এসেছে তো কিছু কিছু মানুষকে ডাউট করা হচ্ছে যারা বাস স্ট্যান্ডে বসেছিল তাদেরকে ডাউট করা হচ্ছে এখন সরাসরি এখন পুলিশ এসেছে আপনারা দেখতে পাচ্ছেন তো তিরিশ হাজার টাকা মানে বাগানিপাড়ার জামাই এসেছিলেন মানে খাতুনে বাস স্ট্যান্ডে ছিল তিনি টাকা প ছিল টাকাটা বার করে নিয়েছে মোবাইল মোবাইলটা বার করেনি তো এখন পুলিশ এসেছে সে আপনাদের কাছে আমি সরাসরি দেখাবো যে যেখান থেকে কাছে দেখতে থাকবো তো তাদের দাবি যে টাকাটা নিয়েছে যদি ভালোভাবে দিয়ে দেয় ভালো আর সিসি ক্যামেরায় ধরা পড়তে গেলে তার হাত পা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে এ কথা তারা বলছে তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন দেখতে থাকুন এখন পুলিশ এসেছে এখন যেখানে যেখানে সিসি ক্যামেরা আছে সে ফুটেজগুলো বার করবে বার করে তারপরে রায় নেবে মানুষ এখন কোন রূপে কে ঘুরছে বলা যাবে কি ভাই আমাকে লাইভ দেবো কি না চিন্তা করছি না

ये जो कट तो है समान तो है सीधा रहता है ना सब पर बड़ा जनकी तो पता नहीं कि

और तेरे रोठा का क्या है बेटा चल

रामटा क्या तमाम हां पूरी रामटा तो बहुत ज्यादा 15 हो गई है तो हां वो भी पास ये लो बस स्टैंड अगर आप घूम आएगा तो घूम आएगा हां और वो चलते